জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২১শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, 6ই জুলাই 2025 খ্রিস্টাব্দ, রবিবার। সূর্য উদয় হবে ভোর 5টা 1 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। একাদশী স্থায়ী থাকছে রাত্রি 8টা 44 মিনিট পর্যন্ত। বিশাখা নক্ষত্র রাত্রি 11টা 20 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা বিকেল 4টে 23 মিনিট পর বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, রাত্রি 11টা 2 মিনিট পর দেবগণ অষ্টত্রী ও বিংশোত্তরী শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ রাত্রি 8টা 44 মিনিট পর, চতুষ্পাদ দোষ রাত্রি 11টা 2 মিনিট পর ত্রিপাদ দোষ। এদিন যাত্রা নেই। শুভকর্ম সকাল 7টা 44 মিনিটের মধ্যে পুণ্যাহ, হলপ্রবাহ, বীজ বপন, ধান্যরোপণ রাত্রি 7টা 32 মিনিট পর এবং 8টা 44 মিনিটের মধ্যে গর্ভাধান রাত্রি 11টা 2 মিনিট পর এবং রাত্রি 11টা 56 মিনিটের মধ্যে ও রাত্রি 2টো 21 মিনিটের পর শেষ রাত্রি অর্থাৎ ভোর 5টা 2 মিনিটের মধ্যে বিবাহ লগ্ন। এই দিন একাদশীর উপবাস, রবিবার মহরম। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস 6ই জুলাই 1901 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁই শাক খেতে নেই। এই দিন চুল দাড়ি নখ কাটা উচিত নয়। আগামী বৃহস্পতিবার 25শে আষাঢ়, বৃহস্পতিবার 25শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 10ই জুলাই 2025 খ্রিস্টাব্দ পূর্ণিমা। পূর্ণিমা লাগছে 24শে আষাঢ় বুধবার রাত্রি 1টা 21 মিনিট পর এবং পূর্ণিমা ছাড়ছে বৃহস্পতিবার রাত্রি 2টা 4 মিনিট পর। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।